গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে তত্ত্বকীয় ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনিন মাতৃদুগ্ধে নিঃসৃত হওয়ার কোন পরিয়ামূলক প্রমাণ পাওয়া যায়নি। অতএব স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনিন ব্যবহারে বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medi Help ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। মাত্রা ও সেবনবিধি। ঘুমানোর আগে সাবান ও মৃদু গরম পানি দিয়ে মুখ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। হাতের আঙ্গুলের সাহায্যে জেল নিয়ে মুখের ত্বকে আলতো করে লাগাতে হবে। সকালে মুখের ত্বকে জেল প্রয়োগের পরে সানস্ক্রিন ক্রিম লাগাতে হবে। সারাদিনে দুই মাইনাস তিন বারের বেশি মুখ ধোয়া উচিত নয় এবং সানস্ক্রিন ক্রিম প্রয়োজন অনুসারে ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনিন জেল ব্যবহারে নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। ঔষধের মিথস্ক্রিয়া। ত্বকের ব্যবহারে তীব্র শুষ্ককারক ভূমিকা রয়েছে, যেমন সাবান, ক্লিনজার, বিভিন্ন প্রসাধনী সামগ্রী এবং অধিক ঘনত্বপূর্ণ অ্যালকোহলীয় সামগ্রী ইত্যাদির সাথে একত্রে ব্যবহারে বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। ইরাইথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিকের সাথে একত্রে ব্যবহারে ক্লিন্ডামাইসিন এবং ইরাইথ্রোমাইসিন উভয় ওষুধের কার্যক্ষমতা হ্রাস পায়। নিউরোমাস্কুলার ওষুধের সাথে ক্লিন্ডামাইসিন একত্রে ব্যবহারে নিউরোমাস্কুলার ওষুধের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। অতএব একত্রে ব্যবহারের সময়ে বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। নির্দেশনা: ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনিন জেল ত্বকের ব্রণ চিকিৎসায় নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ইরাইথেমা, চুলকানি, ন্যাসোফেরেঞ্জাইটিস, ত্বকের শুষ্কতা, কাশি, সাইনোসাইটিস ও ডায়রিয়া হতে পারে। সতর্ক: নাক, ঠোঁট, কান ও ক্ষতস্থানে ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনিন জেল ব্যবহার করা উচিত নয়। জেল প্রয়োগের পরে সূর্যের আলো থেকে দূরে থাকতে হবে। প্রতিনির্দেশনা: যাদের ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনিন অথবা জেলে উপস্থিত যে কোন উপাদানের প্রতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। থেরাপিউটিক ক্লাস: টপিক্যাল অ্যান্টিবায়োটিক এবং রেটিনয়েড প্রিপারেশনস। ফার্মাকোলজি: এই জেল একটি লিঙ্কোসেমাইড অ্যান্টিবায়োটিক ক্লিন্ডামাইসিন ফসফেট এবং একটি রেটিনয়েড ট্রেটিনিনের সংমিশ্রণে তৈরি। ক্লিন্ডামাইসিন ব্যাকটেরিয়ার পঞ্চাশ এস রাইবোসোমাল সাবইউনিটের সাথে যুক্ত হয় পেপটাইডাল রূপান্তরে বাধা প্রদানের মাধ্যমে প্রোটিন শিকলের বৃদ্ধি ব্যাহত করে, ফলে ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে দেয়। ক্লিন্ডামাইসিন প্রোপিওনিব্যাকটেরিয়াম অ্যাকনিস নামক জীবাণুর কার্যক্রিয়াকে বাধা দেয়, ফলে ব্রণের সংক্রমণ হ্রাস পায়। ট্রেটিনিন ফলিকুলার এপিথেলিয়াল কোষের সংযুক্তি কমিয়ে দেয় এবং টার্নওভার বাড়ানোর মাধ্যমে কমেডন বের করে দেয়।